আশা করি এইভাবে কচু বাটা তোমরা কখনো খাওনি। যেসব কচুতে হালকা পাতলা গলা ধরে, এইভাবে রান্না করলে তাতেও গলা ধরবে না। গরম গরম ভাতের সাথে এই কচু বাটা অসাধারণ লাগে। তো চলো ঝটপট আমার মায়ের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এই এক ফালি কচুকে আমি বাইরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি এবং এই পিস পিস করে কেটে নিচ্ছি এবং পিস করে কেটে নিয়ে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এই কচু বাটা এত সুন্দর খেতে হয় যে গরম ভাতে এটা থাকলে আর অন্য কিছুরই দরকার হয় না। ইন্দুবালা ভাতের হোটেলে কচু বাটার কথা নিশ্চয়ই তোমাদের সবার মনে আছে। আমার মা বাড়িতে ওইভাবেও কাঁচা কচু বাটাটাও বানায়, আবার এই রকমভাবেও বানায়। আর সত্যি কথা বলতে এইটা আমার কাঁচাটার থেকেও বেশি ভালো লাগে। আর যেহেতু এটার মধ্যে পেঁয়াজ রসুন কিছুই যায় না, নিরামিষ দিনেও কিন্তু খেতে দারুণ লাগে। যারা কচু খায় না এটা তাদেরকেও দিয়ে দেখতে পারো, আশা করি তারাও এটা আঙুল চেটে খাবে। তো এটাকে আমি একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি মিক্সারের বাটিতে কয়েকটা পিস দিয়ে খুব ভালো করে বেটে নেব। আমি ছোট বাটিটা নিয়েছি কিন্তু ধরেনি বলে পরে আমি বড় বাটিটায় ঢেলে নিয়েছি। তোমাদের কাছে বড় বাটি থাকলে প্রথমে বড় বাটিটাই ইউজ করবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত এবং দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে বেটে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু খুব একটা ভালো বাটা হয়নি বলে আমি বড়টাই ঢেলে নিলাম এবং আরও কিছুটা জল দেব, জল দিয়ে ভালো করে বেটে নেব। আর বাটার সময় এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ এবং চিনি। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এটা পরে অনেকটা কমে আসবে, তাই পরিমাণে একটু কম লবণ দিতে হবে। আর দিলাম চিনি। এবার খুব ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, তার মধ্যে ফোড়ন দিলাম হাফ চামচেরও কম কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওই পেস্টটাকে দিয়ে দিলাম এবং খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা একেবারে শুকনো শুকনো হয়ে আসে। প্রথমে একটু তেল বেশি লাগলেও পরে মিনিট পাঁচেক বাদে কিন্তু তেলটা একদম চুষে নেবে এবং খুবই ড্রাই হয়ে শুকনো হয়ে যাবে। যখন কড়া থেকে একেবারে ছেড়ে দেবে তখন এটা আমাদের রেডি হয়ে যাবে। ননস্টিকের কড়া থাকলে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, তাতে লেগে যাওয়ার ভয় অনেকটাই কম হবে। তবে নর্মাল কড়াই থাকলে সেটাকেও মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, একটু ধৈর্য ধরে নাড়তে হবে যতক্ষণ না কচুর ভেতর থেকে জলটা বেরিয়ে যায়। আর যে সব কচুর গলা চুলকায় এই জলটা শুকিয়ে নিলে সেই সব কচুরও গলা কখনোই চুলকাবে না। তো দেখো এবার কিন্তু কড়া থেকে পুরো ছেড়ে দিয়েছে, আমার কচু বাটাটা কিন্তু একেবারে রেডি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে একটা পাকা লঙ্কা দিয়ে গার্নিশ করে এটাকে আমি সার্ভ করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে এটা খেয়ে দেখো। কাঁচা কচু বাটা তো সবাই ট্রাই করেছো, এইভাবে একবার খেয়ে দেখো। আর বাড়িতে বানিয়ে খেলে কেমন হলো আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। ততদিনের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।